হ্যালো, আপনার কোনো ম্যানার্স নেই? একটা স্যার আপনার সাথে কথা বলছে, আপনি হট করে ফোনটা কেটে দিলেন।
না, বুঝতে পারলাম না।
আপনাকে ভিডিওতে দেখা গেছে, ভিডিও ক্যামেরায় দেখা গেছে আপনি ছিলেন ওখানে।
কবে
আপনাকে সাহস কে দিয়েছে আপনি এরমভাবে ফোনটা কেটে দিলেন? আপনাকে সাহস কে দিয়েছে আপনি এরমভাবে ফোনটা কেটে?
আরে আমার কাছে একটা ফোন আসলো বুঝলে, পুলিশ হয়ে ফোন করছে একজন।
ভুল হচ্ছে হয়তো।
কিছু করার নেই, যদি না আসেন তাহলে আপনার উপর অ্যাকশন নিতে হবে।
হে ভেবে আমি কিট্টু, তোমরা আমার সাবস্ক্রাইবার। আর আজকের কন্টেন্টটা কিন্তু দেখতে চলেছো prank কল। কিন্তু অনেক দিন পরেই আমি prank কল করছি, বাট কার সাথে prank কল করবো তোমরা হয়তো থাম্বনেল, ট্রেলার, টাইটেল সবকিছু দেখেই বুঝে গেছো যে আমি আজকে কার সাথে prank কল করবো। অনেক দিন পরে আমি কন্টেন্টে নামছি, বাট কিরকম হবে বেবি আমি কিচ্ছু জানি না, বাট তোমরা ভিডিওটা দেখো তাহলে সব বুঝে যাবে। নো স্কিপ করে দেখতে থাকো। আর ভালো ভালো কন্টেন্ট, অনেক ভালো ভালো কন্টেন্ট আসে পরে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe অবশ্যই করে দিও। তো বেবে এখন আসলাম, এখন কিন্তু কল হবে রিপন দাকে। আর এই ভাইকে নিয়ে এসেছি। এই ভাই আমার ভিডিওতে ফার্স্ট টাইম আসলো, আর আমার গলা যেহেতু রিপন দারা চেনে সেই জন্য আমি ফোনটা করবো না, ভাইকে দিয়ে ফোনটা করাবো। তুই কিন্তু করবি, ঠিক আছে? কি বলবি বলতো, কি বলবি?
বলবো যে ফোন করে যে তুমি এখানে, আমি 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 বলবো যে আমি একটা পুলিশ, আমি থানা দিয়ে ফোন করেছি।
হ্যাঁ আচ্ছা,
থানা দিয়ে ফোন করে বলবো যে আপনাকে এখানে দেখা গেছে, এখানে একটা মার্ডার হয়েছে, তো আজকে এখানে এখানে আসতে হবে আজকে।
মা না এসে করবি কিন্তু ভাই, ঠিক আছে? পুরো সিরিয়াস হবে, ঠিক আছে? দাঁড়া, আবার কর, আবার কর।
আপনি কল করছেন তিনি এখন উত্তর।
A few moments later.
তো বেবে রিপন দা তো ফোন ধরছে না, জানি না একটু কাজে হয়তো ব্যস্ত হয়ে গেছে। ভাই তো দু তিনবার ট্রাই করলো, এখন কি হবে বুঝতেও পারছি না। কল করেছে, কল করেছে বেবে, কল।
হ্যালো
হ্যালো,
হ্যালো, আমি দমদম থানা দিয়ে বলছি।
দমদম থানা দিয়ে কি ব্যাপার বলুন তো?
হ্যাঁ, আপনি স্যার এখানে এসেছিলেন, সেখানে আপনাকে দেখা গেছে একটা ক্যামেরার মধ্যে, এখানে স্যার খুন হয়েছে, আপনাকে আসতে হবে।
মানে
স্যার খুন হয়েছে, আপনাকে আসতে হবে, কিছু করার নেই স্যার।
ভুল হচ্ছে, আসতে হবে, আমি কিছু বুঝতে পারলাম না।
আপনাকে ভিডিওতে দেখা গেছে, ভিডিও ক্যামেরায় দেখা গেছে আপনি ছিলেন ওখানে।
কবে হয়েছে? কবে?
এই স্যার এক তারিখে।
এক তারিখে?
হ্যাঁ।
না না, আমি এক তারিখ দিয়ে ছিলাম না, আমি এদিক দিয়ে ছিলাম। আপনার হয়তো কোথাও ভুল হচ্ছে। আর এই নাম্বারটা দিলই বা কে? আপনি চেনেন কোথা থেকে?
না স্যার, আপনাকে দেখা গেছে ভিডিওতে, মিথ্যে কথা বললে তো কোনো লাভ নেই, আপনাকে ক্যামেরায় দেখা গেছে বলে বলা হচ্ছে।
ক্যামেরায় দেখা গেছে বুঝতে পারলাম, কিন্তু এই নাম্বারটা তাহলে কোথা থেকে পেলেন আপনি?
নাম্বারটা পেয়েছি।
কোথা থেকে?
বল গুগল থেকে নাম্বার পেয়েছি।
হ্যালো,
আপনার গুগল থেকে পেয়েছি।
গুগল থেকে পেয়েছি, মহা মুশকিল। দেখুন পরিষ্কার কথা, আমি ওখানে ছিলাম না, ক্যান্টনমেন্টের ওদিকে ছিলাম না এক তারিখে, আমি ঘুমাতেই ছিলাম। রিসেন্ট আমার বিয়ে হয়েছে, তার জন্য আমি এখানে ছিলাম। আপনাদের হয়তো কোথাও ভুল হচ্ছে।
না স্যার, আপনাকে তো ক্যামেরায় দেখা গেছে স্যার, কিছু করার নেই স্যার, আজকে আপনাকে আসতে হবে থানায়।
না না,
দেখুন দেখুন আজকে
আপনাদের আপনাদের কোথাও ভুল হচ্ছে হয়তো।
কিছু করার নেই, যদি না আসেন তাহলে আপনার উপর অ্যাকশন নিতে হবে। হ্যালো
আচ্ছা, আমার নাম কি, আমার নাম কি বলুন তো? মানে আপনাদের কোথাও ভুল হচ্ছে কিনা সেটাই।
রিপন দেউরি।
হ্যালো, আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম রিপন দেউরি।
বুঝতে পেরেছি, কিন্তু আপনাদের কোথাও ভুল হচ্ছে, আপনারা ভালো করে ইনভেস্টিগেশন করুন, দেখুন কি হয় হয়।
হ্যাঁ স্যার, আমি করেছি। দেখুন আপনাকে দেখা গেছে বলে বলা হয়েছে, আপনি যদি আজকে না আসেন তাহলে স্যার অ্যাকশন নিতে হবে, কিছু করার নেই। আজকে মিনিমাম আজকে মিনিমাম চারটের মধ্যে এখানে আসতে হবে, বিকেল চারটের মধ্যে।
बड़ा हरामी हो बेटा।
ঠিক আছে, আপনি ফোনটা রাখুন, আমি সিনিয়র সাথে আমি কথা বলছি।
দাঁড়িয়ে যান, এটা শুনুন।
আরে ভাই তুই শোন, তুই আরেকবার ফোন কর, শোন এবার তুই ফোন করে বলবি কি তুই ফোনটা কাটার সাহস কে দিয়েছে আপনাকে, ঠিক আছে আপনাকে আসতেই হবে, এরকম একটু একটু রাগ থাকবে দিয়ে, ঠিক আছে?
এবার এবারে থ্রেট দেবো ভালো ভালো।
হ্যাঁ একটু থ্রেট দিয়ে।
হ্যালো হ্যালো, আপনার কোনো ম্যানার্স নেই?
হ্যালো,
একটা স্যার আপনার সাথে কথা বলছে, আপনি হট করে ফোনটা কেটে দিলেন।
না না, আমি দমদম থানায় ফোন করে দেখছি ব্যাপারটা কি হচ্ছে। আপনার আপনার নামটা কি বলুন?
কৃষ্ণা।
হ্যালো,
হ্যালো, আমার নাম কৃষ্ণা।
ঠিক আছে, আমার দমদম থানায় আমার বন্ধু নিজে অলরেডি পুলিশ অফিসার রয়েছে ওখানে, আমি ফোন করে দেখছি, ঠিক আছে? দেন আমি বিকেল বিকেলবেলা আমি বলুন বলুন।
দেখুন শুনুন শুনুন শুনুন, আগে শুনে নিন, একটু কথাটা শুনুন। হ্যালো, দেখুন আপনি হট করে ফোনটা কেটে দিলেন, এরমভাবে তো হয় না। না, একজন আপনার সাথে কথা বলছে, আপনি হট করে ফোনটা কেটে দেবেন, এটা ম্যানার্স?
আমি তো আমি তো আমি ফোন করেছেন, ঠিক আছে, এবার আমি তো ব্যাপারটা যাচাই করবো, তাই না, যে কি হয়েছে না হয়েছে প্রপার।
হ্যাঁ সেটা না না, আপনি শুনে নিন পুরো কথাটা, শুনে তারপরে না।
আদৌ আমি ওখানে ছিলাম কিনা। আমি তো ওখানে ছিলাম না, আমি আমি এক তারিখ না, আমি বড়বাজার গিয়েছিলাম তার আগে, মানে ফেব্রুয়ারি মাসের পঁচিশ ছাব্বিশ তারিখে আমি গিয়েছিলাম, ওখানটায় গিয়ে কিছু শপিং ছিল, চলে এসেছি। কিন্তু কে কোথায় খুন হয়েছে না হয়েছে এই ব্যাপারে আমি ওসব কিছু জানি না। আর আমাকে তো ব্যাপারটা জানতে হবে, তাই না?
দেখুন এখন কিছু করার নেই না, আপনাকে আসতে হবে স্যার, কিছু করার নেই। আর আপনি, আপনাকে সাহস কে দিয়েছে আপনি এরমভাবে ফোনটা কেটে দিলেন? আপনাকে সাহস কে দিয়েছে আপনি এরমভাবে ফোনটা কেটে দিলেন?
এক মিনিট, আমি কি বলেছি যাবো না? আমি অবশ্যই যাবো, আমাকে তো আমাকে ব্যাপারটা যাচাই করতে হবে। আমি দমদম থানায় ফোন করছি, ফোন করে পুরো ডিটেলসটা জানছি, দেন আমি চলে যাবো, আপনাকে আর ফোন করতে হবে না।
না দেখুন, আপনাকে বলা হচ্ছে যে হ্যাঁ আপনি আসবেন, সেটা বড় কথা না, কিন্তু দেখুন আপনাকে দেখা গেছে বলে আপনাকে বলা হচ্ছে, নাহলে বিনা কারণে কেউ কাউকে কিছু বলে না।
ये सब क्या देखना पड़ रहा।
আমি বুঝতে পারছি, আমি দেখছি, রাখুন ফোনটা রাখুন, আমি ফোন করে আমি আমার জেনে তারপর।
আ- আজ এখনই আসতে পারবেন? এখনই আসতে পারবেন কি?
না না, এখন আসতে পারবো না, আমি আগে ফোন করে রাখুন।
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। আবার কেটে দিয়েছে।
Five minutes later.
বুঝতে পারছি না কি হচ্ছে, আমার ফোন দিয়ে ফোন করে বলতে হবে যে রিপন দা এটা আমি কিট্টু ছিলাম, নালে হয়তো মানে এখন অন্য অন্য কাউকে ফোন করছে, ঠিক আছে, হয়তো সিরিয়াসলি ব্যাপারটা ভেবেও নিতে পারে যে সিরিয়াসলি হয়ে গেছে। না না ভাই, এই prank prank ভাই এসবের দরকার নেই, বেকার বেকার ওখান থেকে ঝুট ঝামেলা করে আবার এখানে আসবে, এসে দেখবে এরকম কেস। আমি ভাই ফোন করে বলে দিচ্ছি রিপন দাকে, রিপন দা আমি কিট্টু ছিলাম, এরকম এরকম prank কল করছিলাম, ঠিক আছে, না জানিয়ে prank কল করলে ভেবে যা হয়, ঠিক আছে, ওটা তো কাজের মধ্যেও ছিল না, এবার এতদিন ধরে কাজের মধ্যে রয়েছে, এবার হুট করে যদি এরকম একটা prank মানে পুলিশের কেস, আর ভাই বলছে যা খুন হয়েছে এক তারিখ। না বেবি আমি ফোন করি, দাঁড়াও আমি ফোন করে বলে দিই, বুঝলে।
যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে ব্যস্ত আছেন। অনুগ্রহ।
হ্যালো, হ্যাঁ বলছি কি, আমি কিট্টু বলছি।
হ্যাঁ বল বল।
হ্যাঁ বলছি কোথায় আছো?
এই তো ঘুমাতে আছি।
ও বলছি কি কেউ পুলিশ পুলিশ হয়ে ফোন করছে নাকি গো?
হ্যাঁ, তুই কি করে জানলি?
আরে আমার কাছে একটা ফোন আসলো বুঝলে, পুলিশ হয়ে ফোন করছে একজন, বলছে যে তুমি নাকি রিপনদার সাথে থাকো, এরকম বলছে পুলিশ পুলিশ। আমি তোমার দমদম থানা থেকে এক তারিখে বলছি কি খুন ফুন হয়েছে।
হ্যাঁ, আমি তো আমি তো এক্ষুনি ফোন করেছি, ঠিক আছে। আমাকে বলছে কি যে একটা খুন হয়েছে, এবার ওটা তুমি রয়েছো ওখানটায়, ঠিক আছে, তোমাকে সিসিটিভি ফুটেজে দেখা গেছে। এবার আমি বললাম ঠিক আছে আমি দেখছি, তারপর আমি এখন ফোন করলাম, ঠিক আছে, আর বন্ধুটাকে বলছে না এরকম তো কোনো কেসই ঘটেনি, এবার দাঁড়ান ওই নাম্বারে আমি ফোন করবো। এবার ওকে থানায় ডাকতে ডাকবে তারা।
मेरे मुंह से निकल गई, क्या बताऊं भैया मैं।
तो गाली तो मुंह से निकलती है।
इधर चलो इधर। आज मैं मर गया भैया।
ও শোনো না শোনো না, আমি কি বলছি শোনো শোনো, থানার কেসে যেও না, মেনলি কি বলো একটা prankvideo prank কল করছিলাম, ঠিক আছে, মানে ওই ছেলেটা আমারই, মানে আমার পাশেই ছিল, ও একটা prank কল করছিল তোমার সাথে, তুমি আবার টেনশনে যেও না, কেউ না, এগুলো হচ্ছে মানে একটা prank কলের জন্য তোমাকে করেছিল।
এরকম কি বল। টেনশন, আমি তো ফোন করে আমার টেনশন দূর হয়ে গেছে। প্রথমে তো আমি ভয় পেয়ে গেছিলাম যে এই কেস কি কেস হলো, অলরেডি দেখ কিছু ঘটনা ঘটেছে, তোরা তো সবাই জানিস।
আরে হ্যাঁ সেই জন্যই তো আমি আরো আমি আরো ভাবছি যে তুমি অন্য কলেজেই ব্যস্ত দেখেছি না, আমি বুঝে গেছি যে তুমি কাউকে আরো ফোন করছো, ঠিক আছে, ওই জন্য ভাবলাম যে না সিরিয়াসলি যাতে না কেস হয়।
আমি ভাবলাম, আমি তো আমি তো আমি তো থানায় ফোন করেছি, আমি ফোন করে ওরা বললো না ভাই এভাবে এরকম তো কোনো ব্যাপারই হয়নি। হ্যালো আচ্ছা, তখনই বুঝতে পেরেছিলাম যে আমাকে ফোন করে কেউ ডিস্টার্ব করছে বা মজা করছে, ঠিক আছে।
হ্যাঁ
আমি বললাম, দাঁড়া আমি ফোন করতাম, তুই কপাল বলো তুই ফোন করলি। আমি এবার তোরে ফোন
আরে না আমি ফোন করে বলে দাও ভালো, এবার বাই চান্স যদি ওখান থেকে কিছু হয়ে।
নাম্বারটা চেয়েছে, বলছে নাম্বারটা তুই আমাকে দে, আর তারপরে আমি দেখছি ওকে উল্টে থানায় ডাকছি আমি।
না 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 ঠিক আছে ঠিক আছে, এটা prank কল ছিল, ঠিক আছে, ওটা ইসে মানে ওকে আবার বলো না, ও বেচারা ভয় পেয়ে গেছে বুঝলা, ও বলছে যে আমি যদি ও থানায় ফানায় চলে যাই।
prank prank করতে গিয়ে অবস্থা খারাপ। হ্যাঁ
হ্যাঁ সেটাই তো, prank কল করছিলাম, আমি ভিউয়ারদের একটু কিছু বলে দাও।
সত্যি এরকম করিস না কাউকে, যে কেউ ভয় পেয়ে যাবে কিন্তু। আমি
কি করবো, অনেকদিন ধরে ভিডিও ভিডিও দেওয়া হচ্ছে না, তাই ভাবলাম তোমার উপর একটা prank কল দিয়ে স্টার্ট করি।
না না ভালো ভালো কাজ করেছিস।
খুব ভালো। কোথায় আছিস কোথায় এখন?
এই তো বাড়িতে তোমার সাথে prank Call করছিলাম।
খুব ভালো কাজ করছিস, ঠিক আছে, সাবধানে থাকিস তাহলে।
ঠিক আছে চলো তাহলে আবার পরে ফোন করবো, ওখানে কেউ পুলিশ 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 ফোন করলে ধরো না কিন্তু আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আর ধরছি না। ওকে, টাটা।
ঠিক আছে টাটা। তো ভেবে রিপন তার মানে সিরিয়াসলি ফোন করেও দিয়েছিল দমদম থানায়, ভাইয়ের ফোন নাম্বার মানে হ্যাক প্যাক করে দিত। রিপন দার কাছে পাওয়ার আছে জানি, সিরিয়াসলি ওটা হয়েও যেত, কিন্তু ভাইয়ের ফোন নাম্বার তো কি করবো, মানে একটা বাচ্চা ছেলে, বেকার কষ্ট দিয়ে ওকে লাভ নেই। তো ভেবে এই ভিডিওটা কেমন লাগলো, যদি তোমাদের ভালো লাগে তাহলে কি করতে হবে, like comment share and subscribe অবশ্যই করে দিও। আর ভাই কেমন লাগছে তোর?
কি বলবো আর, ভয় লাগছিল, সবে মাধ্যমিক দিয়ে উঠেছি, এখনই যদি থানায় চলে যেতাম তাহলে আর বাকি জীবনটা পুরো অন্ধকার, পুরো অন্ধকার জীবন।
তো ভাই সাহেব নেক্সট ভিডিও দেখা, যদি তোমরা ভালো ভালো কন্টেন্ট আরো দেখতে চাও তাহলে কিন্তু এই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, আজকের জন্য টাটা।